কিডনি হল মানবদেহের সবচেয়ে গুরুত্বপূর্ণ অঙ্গগুলোর মধ্যে একটি। এটি একটি ফিল্টারের মতো কাজ করে। এর কাজ হল দেহ থেকে টক্সিন বা খাদ্য বিষ এবং অতিরিক্ত জল প্রস্রাব আকারে বের করে দেওয়া। কিন্তু এখন প্রচুর মানুষ কিডনিতে পাথর হওয়ার অভিযোগ করেন। প্রস্রাবে থাকা ক্রিস্টাল বা স্ফটিক থেকে কিডনিতে পাথর হয়। এই পাথর প্রস্রাবের নালিতে ব্যথা এবং প্রতিবন্ধকতা তৈরি করে। কিডনিতে পাথর হওয়ার জন্য প্রধানত খাদ্যাভ্যাস দায়ী। সুতরাং কিডনিতে পাথর হওয়া থেকে বাঁচতে চাইলে কিছু খাবার বেশি করে খেতে হবে, আবার কিছু খাবার পুরোপুরি এড়িয়ে চলতে হবে। চলুন জেনে নিই। আমার স্বাস্থ্য চ্যানেলে আপনাকে স্বাগত। ভালো থাকুন এবং সুস্থ থাকুন। কিডনিতে পাথর হওয়া কমানোর জন্য সবজি, ফল, পূর্ণশস্য, নিম্নচর্বিযুক্ত দুগ্ধজাত পণ্য, পোলট্রি, শিম, মাছ, বাদাম এবং বীজ জাতীয় খাবার খেতে হবে বেশি বেশি। পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে এবং সাইট্রাস জাতীয় খাবার আপনি নিয়মিত খান। সোডিয়াম এবং সুগার কম আছে এমন খাবারও খেতে হবে। এবার আসুন এবার জেনে নেওয়া যাক কোন খাবারগুলো খাওয়া যাবে না বা বাদ দিতে হবে। আপনি যদি কিডনিতে পাথর রোগে আক্রান্ত হয়ে থাকেন তাহলে আপনাকে প্রচুর পরিমাণে তরল খেতে হবে, কিন্তু তাই বলে কফি খাবেন না। দিনে দুই কাপের বেশি কফি, চা এবং কোল্ড ড্রিঙ্কস খাবেন না। অতিরিক্ত কফি পানে কিডনির অবস্থা আরও খারাপ হবে। সোডিয়াম সমৃদ্ধ খাবার খাওয়ার পরিমাণ কমাতে হবে। প্রক্রিয়াজাত এবং ক্যানজাত খাবার খাওয়াও বাদ দিতে হবে, কারণ এসব খাবারে প্রচুর লবণ দেওয়া হয় সংরক্ষণের জন্য। এর থেকে কম লবণযুক্ত খাবার খান। মাংস, মাছের মতো উচ্চ প্রোটিনযুক্ত খাবার খাওয়ার পরিমাণও কমিয়ে দিতে হবে। চর্বিহীন মাংস সামান্য পরিমাণে তেলে রান্না করে বা সেদ্ধ করে খান। আর বেশি মশলাযুক্ত খাবারও এড়িয়ে চলুন। পনিরের মতো বেশি চর্বিযুক্ত খাবার খাওয়াও বাদ দিতে হবে। নিম্নহারে চর্বিযুক্ত দুগ্ধজাত খাবার খান। আপনার যদি কিডনিতে পাথর হয়ে থাকে তাহলে উচ্চমাত্রায় ক্যালসিয়াম এবং ভিটামিন ডি আছে এমন খাবার এড়িয়ে চলতে হবে আপনাকে। এন্টাসিড ওষুধও এড়িয়ে চলুন, কেননা তাতে উচ্চমাত্রায় ক্যালসিয়াম থাকে। তবে খুবই স্বল্প পরিমাণে ক্যালসিয়াম সমৃদ্ধ খাবার খেতে পারেন। এছাড়া মাছের তেল বা ভিটামিন ডি থেকেও সাবধান, কেননা কিডনিতে পাথর থাকলে পরিস্থিতি খারাপ করে তুলতে পারে এসব খাবার। আপনার কিডনিতে পাথর হলে আপনাকে অবশ্যই অক্সালেট সমৃদ্ধ খাবার এড়িয়ে চলতে হবে। এমন খাবারগুলো হলে চা, কফি, বিট, লাউজাতীয় তরকারি, মিষ্টি আলু, স্পিনাক, টমেটো স্যুপ, ক্যানজাত ফলের সালাদ, স্ট্রবেরি ইত্যাদি। এছাড়া চকোলেট, টোফু, বাদাম এবং মোটাভাবে চূর্ণিত শস্য বাদ দিতে হবে। কিডনিতে পাথর হওয়ার সঙ্গে সরাসরি জড়িত না হলেও অ্যালকোহলও কিডনিতে পাথর হওয়ার ঝুঁকি বাড়িয়ে দিতে পারে। এতে আছে পিউরিন উপাদান যা ইউরিক অ্যাসিড পাথর তৈরি করতে পারে। এছাড়া অ্যালকোহলও কিডনির কর্মক্ষমতা নষ্ট করে।
কিডনিতে পাথর হলে এছাড়াও শিম ও শুঁটিজাতীয় খাদ্য, ফুলকপি, kidney ও লিভারের মাংস, মাশরুম, অলিভ অয়েল এবং সার্ডিন মাছ খাওয়াও এড়িয়ে চলতে হবে। আইসক্রিম, ভাজা পোড়া খাবার এবং সালাদ ড্রেসিং খাওয়ার লোভও সামলাতে হবে। কিডনি আমাদের শরীরের একটি গুরুত্বপূর্ণ অংশ, তাই একে সুস্থ রাখার দায়িত্ব আমাদের। সঠিক খাদ্যাভ্যাস গড়ে তুলুন এবং আমাদের শরীরের জন্য ক্ষতিকর এমন অভ্যাস থেকে দূরে থাকুন। মনে রাখবেন, আমাদের স্বাস্থ্য আমাদের সম্পদ। এমন আরও ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে যুক্ত হতে হবে আপনাকে। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করুন। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।